আলামিন ভাই, আজকের এই টিভিটা কি ধরনের টিভি আর কি আসলে প্রবলেম এটার একটু বলবেন?
আচ্ছা, এইটার এই যে মডেল দেখেন, এই মডেলটা কেউ দেখছে কিনা আমি জানি না, কারণ এটা কমার্শিয়াল।
হ্যাঁ,
এই যে মডেলটা, হ্যাঁ কমার্শিয়াল, এই যে 55 QMMMNEBG মডেল করতে যায় আমার দাঁত পড়ে যায়।
কমার্শিয়াল টিভি। আচ্ছা, হুম হুম,
তো এটা কিন্তু এটার মাদারবোর্ডটাই আমরা খুলে রাখছি।
মাদারবোর্ড।
হ্যাঁ, কোনো ডিশের পোর্ট নাই, এটা কিন্তু টিভি না, এটা দিয়ে কিন্তু অ্যাড চালায়, মানে এটা হোটেল মোডের, মানে কমার্শিয়াল ইউজের জন্য, হোটেল, হাসপাতাল বা বিভিন্ন এইসব ক্যাটাগরিতে এটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওই যে তাদের ওদের টেমপ্লেটের মতো কিছু ধরনের অ্যাডভার্টাইজ চালানো হয় এই ধরনের টিভিগুলো।
ওপেনার টুলসটা কই?
এটা কিসের প্রবলেম ছিল ভাইয়া?
এটা ডিসপ্লেটা মনে হয় ভাঙা, ভাঙে নাই, মানে ডিসপ্লেটাই প্রবলেম, হ্যাঁ চেঞ্জ করবো।
আচ্ছা, এখন কি ডিসপ্লেটা চেঞ্জ করা হবে? ওকে, তো আমরা কিন্তু উপরের পার্টটা সরিয়ে ফেলেছি, এখন হচ্ছে বাকি যেই প্রসেসটা আছে সেটা আপনাদেরকে একটু ডিপি ডিপি দেখাবো।
এটা ডিসপ্লে নাম্বারটাও একদমই ব্যতিক্রম। এইটা হলো এটা ডিসপ্লে নাম্বার।
মানে কোনো মার্কেটের কোনো মডেলের সাথে কিন্তু এটা মিলছে না।
না না, এটা কমার্শিয়াল, মানে খুব কম এগুলো। আমরা এর আগে একটা
এটা ডিসপ্লেটা আসলে কিভাবে আপনারা ম্যানেজ করছেন?
এইটা আমরা জাদু দিয়ে ম্যানেজ করতেছি, কারণ
আচ্ছা, বাট মানে এই ধরনের ডিসপ্লেগুলোও আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
একটা 75 নিয়ে আসছিল, আমরা অন্যভাবে সেটাকে রেডি করে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যেই কোনো ধরনের কোম্পানির যে টিভিগুলো, কমার্শিয়াল টিভি হোক বা যেই কোনো ধরনের এই টিভির প্রবলেম, আপনারা কিন্তু বিডব্লিউটি এর শরণাপন্ন হবেন ইনশাল্লাহ। আপনাদের যেই কোনো প্রবলেম টিভির সলিউশন কিন্তু একমাত্র বিডব্লিউটিতে আপনারা পেয়ে যাবেন। ভাইরা তো মনে হয় অনেক বড় বড় কোম্পানির কাজও করে থাকেন।
হ্যাঁ, বড় বড় কোম্পানি বলতে এখন স্টারটেক, র্যাঙ্কসের কাজ আসে কিছু
কিছু মানে ওই অতটা না,
সীমিত না, ওরা নিজেরা কাজ করে। এই মুহূর্তে ওরা 10 কোটি
বাট তারপরেও আপনাদের শরণাপন্ন হয় তারা মোটামুটি। তাছাড়াও বিভিন্ন ভার্সিটি কিংবা স্কুল কলেজ এগুলো তো আপনাদের সাথে মোটামুটি।
হ্যাঁ আছে, বেশ কয়েকটা স্কুল আছে, কলেজ আছে।
হুম
তারপরে প্রতিদিনই কাস্টমার বাড়তেছে।
হুম, ওকে।
কাস্টমার বাড়ার রিজন হলো আমরা রিপিট কাস্টমার তৈরি হচ্ছে প্রতিদিন।
আমাদের আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোও কিন্তু অনেক ভালো রেসপন্স দিয়েছিল, আমাদের উপকারও এসেছিল। যদিও ভিডিওগুলো আসলে এখন ইউটিউবে নেই, বাট আমাদের আগের যে কাস্টমাররা ওই ভিডিওগুলো দেখেছে তারা কিন্তু খুব ভালো উপকৃত হয়েছিল। তো আমরা চেষ্টা করবো দর্শকদেরকে আবারও সেই জায়গাটায় পৌঁছে দেওয়ার জন্য এবং দর্শকদেরকে সেই ইনফরমেশনগুলো আবারও শেয়ার করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দেবেন টাইমলাইনে, যাতে আপনারা কিন্তু রেগুলার এই ধরনের ভিডিওগুলো পেয়ে যান। তো ডিসপ্লেটা আলাদা করে তারপর হচ্ছে নতুন আরও একটা ডিসপ্লে আপনারা ম্যানেজ করে লাগিয়ে দিচ্ছেন নাকি ভাইয়া?
হুম হুম হুম, এটাও আছে, অরিজিনালটাও আছে, কিন্তু অরিজিনালটা দিচ্ছি না আমরা।
ওকে,
হ্যাঁ, এটাই ফাঙ্গাস টাঙ্গাস আছে, দেখে দিতে হবে।
তো আজকের এই ভিডিওতে আসলে দেখাচ্ছিলাম কমার্শিয়াল একটা টিভি, যেটা সাধারণত বিভিন্ন কোম্পানি তাদের অ্যাডভার্টাইজমেন্টের জন্য চালায়।
ময়লা আছিল, সেটারও তারা পরিষ্কার করে দিচ্ছিল। প্রচুর ময়লা আছিল, শুধু ময়লা না।
প্রচুর ময়লা ছিল, এখন কি পরিষ্কার করে দিচ্ছেন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
চাইলে তো আপনারা জাস্ট এমনি ডিসপ্লেটা লাগিয়েও দিয়ে দিতে পারতেন, বাট
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দায়িত্বের মধ্যে আসে না, কিন্তু আমার তো, আমি তো চাইলেই এমন একটা কাজ করতে পারি না।
মানে কমপ্লিট খুব ভালোভাবেই সার্ভিসটা আসলে দেওয়ার চেষ্টা করেন সবসময়।
হ্যাঁ, এটা নিচেও আছে কিন্তু ময়লা। হ্যাঁ,
ওকে, এটা তো আসলে তেমন ব্যাকলাইট আসলে চোখে পড়ছে না ভাইয়া, মানে এই টিভিটার ডিজাইন এবং ওভারঅল ভিতরের সব কিছুই কিন্তু একটু অন্যরকম।
না না, এই দেখো এখনো ময়লা আছে।
অন্যান্য টিভির সাথে কিন্তু এই যে টিভির ব্যাকলাইট থাকে, এটার তো আসলে তেমন কিছুই চোখে পড়ছে না। এই যে ময়লাগুলো দেখেন একটু, টিভির ভিতর থেকে কিন্তু এগুলো বের হচ্ছে।
এই পরিমাণ খারাপ কোয়ালিটি দেখা যাইতো যদি আমি পরিষ্কার না করতাম। আমি কিন্তু 4টা স্তরে পরিষ্কার করতেছি নিচের।
মানে যতগুলো স্তর আছে সবগুলোকে পরিষ্কার করে দিচ্ছেন।
হ্যাঁ,
এবং কথা হচ্ছে ভাই, এটা তো ব্যাকলাইটের কোনো সিস্টেম আমি দেখছি না, এটা আসলে নিচে ব্যাকলাইট রয়েছে না, বাট অন্যান্য টিভির সাথে মানে আমরা সাধারণত বাজারে আমাদের কাস্টমারদের জন্য যে ধরনের টিভিগুলো হয়ে থাকে ওগুলোর মতো না, একটু অন্যরকম টিভিটা পুরো।
ব্যাকলাইট আছে, এটা নিচে ব্যাকলাইট আছে। না না, টিভি এটা হলো এইচএলইডি, তিনটা টেকনোলজিতে এলইডি হয় তো, একটা হলো ডিএলইডি, এইচএলইডি, মিনি এলইডি, এটা হলো এইচএলইডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এলইডি, আচ্ছা আচ্ছা,
এই জন্য লাইট খুঁজে পাওয়া যাবে না, না খোলা পর্যন্ত। আরও যদি খোলা যায় তখন পাওয়া যাবে।
ওকে। দেখেন একটা কমপ্লিট সার্ভিস কিন্তু আপনারা পাবেন। আসলে হয়তোবা টিভি ঠিক করতে দিয়েছেন কোনো একটা জায়গায়, যাদেরকে আসলে চিনেন না ঠিকঠাক মতো, তারা হয়তোবা আপনাদের একটা টিভির খরচ হচ্ছে হয়তোবা 4000, 5000, 10,000 টাকা, আপনাদের কাছে হয়তোবা বিল নিয়ে রাখবে 20,000 টাকা। তো এই জিনিসগুলো থেকে আসলে যদি বাঁচতে চান অবশ্যই একটু বিশ্বস্ত জায়গায় আসতে পারেন, যেখান থেকে আসলে আপনি আপনার টিভিটাকে খুব ভালোভাবে সার্ভিসটা করতে পারবেন। এবং আপনাদের যেই প্রাইসটা দেখা যায় ভাই, আপনারা তো যেটা আসে সেটাও অনেক সময় বলেন, আবার টিভিটাকে আসলে ঠিক করলে ভালো হবে কিনা সেই সাজেশনগুলোও দিয়ে থাকেন। ভাই আপনারা তো এমনিতে সাজেশন দিয়ে থাকেন যে আসলে টিভিটা ঠিক করলে কি ভালো হবে কিনা, বা এই টিভিটা আসলে ঠিক হবে কিনা।
হ্যাঁ, সাজেশন দেওয়া অনেক জরুরি, কারণ কাস্টমার তো সে অনেক সময় সিদ্ধান্ত নিতে পারে না। এখন আমার একটা সঠিক পরামর্শ হয়তো তার কিছু সেভ হইতে পারে, অনেক সময় সে কোথাও ভুল ডিসিশন থেকে কিছু রক্ষা পেতে পারে, কিছু
মানে আমি যেটা বললাম যে আপনি হয়তো বা এমন একটা জায়গায় টিভিটাকে সার্ভিস করতে দিয়েছেন যারা আপনার তেমন কোনো ইস্যু ছিল না, বাট আপনাদের কাছে বিল কিন্তু 20,000 টাকা উঠিয়ে নিয়েছে।
রক্ষা করার মালিক তো আল্লাহ।
তো আপনি এই জিনিসগুলো আসলে বিডব্লিউটিতে পাবেন না, খুব বিশ্বস্ততার সাথেই কিন্তু আপনি আপনার যে টিভির যে রিপেয়ারিংয়ের কাজটা বা আসলে টিভির কী প্রবলেম আইডেন্টিফাই করে আপনার কাছে আসলে ফার্স্টে বলা হবে যে আপনার টিভির এই প্রবলেম, তারপর আপনি করাবেন কিনা, তারপরে বিলটা আপনাকে বলা হবে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে সব জায়গায় আপনি পাবেন না। যে ক্লিনিংয়ের বিষয়টা, এটা তো শেষ নাকি?
হুম হুম
আচ্ছা, তারপর হচ্ছে আপনাদের যে আসলে পেপারটা ছিল একটা পেপারের মতো, এই লেয়ারটা কিন্তু দেওয়া হচ্ছে।
না, প্রত্যেকটা স্তরে স্তরে আমরা পরিষ্কার করছি, যতগুলো স্তর ছিল প্রত্যেকটা স্তরে আমরা পরিষ্কার করছি, প্রত্যেকটা স্তরে কতগুলো টিস্যু নষ্ট করছি এখন হিসাব নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলো খুব ভালোভাবে ক্লিন করা হয়েছে।
তো আসলে ভুক্তভোগী অনেকেই আসেন টিভি নিয়ে আসলে প্রবলেম, যদি আসলে টিভির কোনো ধরনের প্রবলেম ইস্যু থেকে থাকে আপনারা কিন্তু বিডব্লিউটিতে চলে আসবেন। আপনাদের টিভির যে কোনো সলিউশন, যে কোনো চিকিৎসাই কিন্তু বিডব্লিউটিতে হবে ইনশাল্লাহ। ম্যাক্সিমামই তো হয়ে থাকে না ভাই, একদম বেশিরভাগই হয়।
বেশিরভাগই হয়,
আর যেটা হয় না সেটা তো আপনারা বলেই দেন যেটা আসলে হবে না।
অনেকটা হয়, কিন্তু আমরা পরামর্শ দিই যে এটা টিকবে না, তখন কাস্টমার মন খারাপ করে যেটা বাইরে করতে পারে আপনারা পারেন না কেন,
আচ্ছা আচ্ছা, মানে হবে বাট সেটা টিকবে না, এই টেকসইটা যদি না হয় সেটাও কিন্তু আপনারা বলে দেন।
এটা বলে দেই, ফেরত দেই ডাইরেক্ট।
মানে আপনাদের আসলে এটা ঠিক করানো ঠিক হবে কিনা সেটাও, সেই সাজেশনটাও কিন্তু ভাইয়ারা দিয়ে দেয়।
হ্যাঁ, এই জন্য আমরা,
সাধারণত কাজ করলে তো আপনারাই পেমেন্ট পাবেন, সেটা আপনাদেরই লাভ, বাট আপনারা কাস্টমারদের যেটা ভালো হবে সেটাই বলেন।
হ্যাঁ আমরা একটা tv repair করার পরে ফ্রি ডেলিভারি দিতে গেছিলাম আজকে, সেই টিভিটা নেয় নাই, পরে কয় না যেহেতু চলবে না, নতুন ডিসপ্লে লাগাইতেন।
আচ্ছা আচ্ছা,
এলজি টিভিটা মাত্র আমরা নতুন লাগাইছি পরে।
ওকে ওকে। তো মোটামুটি ক্লিনিংয়ের কাজগুলো কমপ্লিট হয়েছে, এবার কি ডিসপ্লেটা লাগিয়ে আলান ভাই নতুন ডিসপ্লে কি নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিসপ্লেটা এখন আমরা লাগাবো, এটা বসাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু আবারও বলি, এটা কিন্তু কোনো নর্মাল টিভি না, এটা একটা মনিটর,
অলমোস্ট মনিটরের মতো এটা,
মনিটর মানে কমার্শিয়াল মনিটর, তাও এই যে ইউনিভার্সিটিতে চলে এটা,
কমার্শিয়াল মনিটর। আচ্ছা, ওই যে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য যে সাধারণত আমরা কিছু ডিসপ্লের মতো টিভি দেখে থাকি, সেই ওই ধরনের টিভিগুলো এগুলো।
হোটেল।
ওকে, মোটামুটি লাগানো কিন্তু কমপ্লিট। উপরে যে ফ্রেমটা সেটা বসানো হচ্ছে। দেখেন এই যে সিম্পল একটা কাজ, এই কাজটা যদি আসলে না জানে কেউ তখন কিন্তু এটা খুবই কমপ্লিকেটেড করে ফেলে এবং আপনাদের কাছ থেকেও কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টও দাবি করতে পারে। তো এই জিনিসগুলো আসলে কোনো ধরনের হ্যাসাল ছাড়া যদি আপনারা সার্ভিসগুলো নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে চলে আসতে হবে বিডব্লিউটিতে। ভাই আপনাদের কাছে আসলে কিভাবে আসবে, দর্শকদেরকে একটু যদি ফুল প্রক্রিয়াটা বলতেন যে কিভাবে আসলে আপনাদের কাছ থেকে সার্ভিসগুলো নিয়ে থাকে দর্শকরা।
বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, নিচে ডিসক্রিপশনে, হ্যাঁ ডিসক্রিপশনে আমাদের এই যে ওয়েবসাইট দেওয়া থাকবে, তারপরে সরাসরি বুক নিতে পারে, ওখান থেকে বুক দিতে পারে, কি সার্ভিস চায়, কোথায় চায়, কিভাবে চায়, সব ফ্যাসিলিটি ওখানে আছে।
এটা একদম সহজ ওয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে ওইভাবে হচ্ছে একটা সার্ভিস। আর যদি কেউ আসতে চায় সরাসরি লোকেশনে এসেও দেখে শুনে নিতে পারবেন মানে।
আমরা সবাইকেই বলি আসার জন্য, এক্সপিরিয়েন্স করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা আসলে টিভির প্রবলেম নিয়ে ভুগছেন, হয়তোবা বাচ্চারা টিভি ভেঙে ফেলছে অথবা আপনাদেরও কোনো ভুলের কারণে হয়তোবা টিভি ভেঙে গেছে, চলে আসতে পারেন কিন্তু বিডব্লিউটিতে। ভাইয়াদের কাছে কিন্তু একাধিক সার্ভিসের প্রক্রিয়া রয়েছে। যদি আপনার টিভির প্যানেল নষ্ট হয়ে থাকে, টিভির প্যানেল যদি রিপেয়ার করা যায় সেইটাও কিন্তু সম্ভব ল্যাবের লেজার মেশিনের মাধ্যমে। ভাইয়াদের কাছে তো লেজার মেশিনগুলো অ্যাভেলেবেল না, সব ধরনের প্রবলেমই তো সলভ করে থাকেন মোটামুটি।
বেশিরভাগ সব প্রবলেম তো পৃথিবীতে কোথাও সলভ হয় না,
মানে টিভির অধিকাংশ প্রবলেমগুলো আপনাদের কাছে সলভের সিস্টেমটা রয়েছে।
বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ সমস্যার সমাধান আমরা করতে পারি।
আচ্ছা ওকে, তো লাগানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ হওয়ার পর এখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে আউটপুটের যে রেজাল্টটা সেটা কেমন এসেছে। এই দেখেন
দেখছেন, এটা একটা স্যামসাং, কিন্তু আসছে কি
আমি দেখছি
ইউনিভার্সিটি।
You lab, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা কিন্তু বুঝতেই পারছেন এটা একটা ভার্সিটির টিভি, যেটাতে আসলে আপনার প্যানেলের কি ইস্যু ছিল, নষ্ট হয়ে গিয়েছিল মেবি প্যানেলটা, সেটা কিন্তু রিপ্লেস করে আরেকটা নতুন প্যানেল দিয়ে দেওয়া হয়েছে। ভাই কাজ কি কমপ্লিট?
হ্যাঁ,
সফটওয়্যার কোনো ইস্যু দেখেছিলাম, সেটাও কি সলভ?
এই যে এই ইউনিভার্সিটির হলো এটা।
এই যে দেখেন, আচ্ছা ফার্স্টে কিন্তু দুইটা স্ক্রিন দেখেছিলাম, এখন সফটওয়্যারটা হয়ে গিয়েছে, যেটার কারণে এখন আবার একটা স্ক্রিনে কিন্তু চলে আসছে। এটা আসলে কমার্শিয়াল টিভি বলা হয় নাকি ভাই এগুলোকে? ওকে,
আমরা এখন কাভারটা লাগাই দিব, একদম শেষ, প্রক্রিয়া শেষ।
প্রক্রিয়া শেষ, জাস্ট ব্যাক কাভারটা লাগিয়ে দিলেই সম্পূর্ণ কমপ্লিট। ওকে, কিভাবে দর্শকরা আপনাদের কাছ থেকে সেবাটা নিতে পারে ভাইয়া?
হ্যাঁ,
কিভাবে দর্শকরা আসলে আপনাদের কাছ থেকে সেবাগুলো গ্রহণ করতে পারে, প্রক্রিয়াটা একটু বলবেন।
ওই তো প্রক্রিয়া তো একই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হয়তো ডিসক্রিপশনে সব ধরনের প্রক্রিয়া দেওয়া থাকবে, ফলো করে আসবে।
প্রক্রিয়াটা দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা।